হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো আপনাদেরকে সৌদি আরবের ট্রলি ব্যাগের কীরকম দাম। আর এখন নতুন অনেকগুলা কালেকশন আসছে। আমি আসছিলাম অন্য একটা ব্লগ ভিডিও বানাবো, তো এখন যখন এটার ভিতরে ঢুকলাম দেখি নতুন নতুন ট্রলি ব্যাগের কালেকশন আসছে, মাথা নষ্ট কালেকশন। সেই জন্য আমি কই আজকে অন্য ভিডিও বাদ, শুধু আজকে ট্রলি ভিডিও রিভিউ দিব। তো আপনাদেরকে আমি দেখায় দিব কোনটার কত দাম আর কোনটা আপনার বিমানে হাতে সাথে করে নিয়ে যেতে পারবেন, হ্যান্ডব্যাগ সাথে করে নিয়ে যেতে পারবেন, এটা আপনার বুকিংয়ে দিতে হইব না, সেইগুলো আমি আপনাদেরকে বলে দিব। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর এই দোকানটা হচ্ছে সৌদি আরবের আলগোরায়াতে সিটি ফ্লাওয়ার মার্কেটে। আর এটা আমি ভিডিও ডেসক্রিপশনে এটার লোকেশনটা আমি দিয়ে দিব, আলগোরায়াত কোথায়। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। ভাই রে ভাই, পুরো মাথা নষ্ট কালার দেখছেন, একবারে নতুন মডেল 2026 সালের এই মডেলগুলো আসছে আর কি, একবারে অস্থির। এটা আপনার 24 ইঞ্চি, এটা আপনার বুকিংয়ে দিতে হইব। এটা আপনার পাইবেন মাত্র 75 রিয়াল। এটা অনুমানিক খালি ওজনটা, এটা বেশি পাতলা বেশি মোটা না, 2.5 কিলোর মতো হবে এটা, 2.5 কিলোর মতো হবে। আর এটা আপনারা 99 রিয়ালের মধ্যে নিতে পারবেন। এটা আপনার 28 ইঞ্চি, এটা 28 ইঞ্চির মধ্যে এটা পাইবেন আপনারা মাত্র 99 রিয়াল। তারপর দেখেন মাথা নষ্ট কালার, দেখছেন অস্থির কালারটা কিন্তু অস্থির না, একবার অস্থির, লেটেস্ট মডেল 2026 সালের। চারটা চাকা আছে এটার মধ্যে, দেখেন ডিজিটাল লক, লকগুলো খুব ভালো। এইভাবেও নিতে পারবেন, আবার এইভাবে টেনেও নিতে পারবেন। দেখছেন এটা আপনার মাত্র মাত্র 65 রিয়াল। এই এটা নিতে পারবেন আপনারা মাত্র 65 রিয়ালের মধ্যে। এটা আপনার 20 ইঞ্চি, এটা আপনার সাথে করে নিতে পারবেন, বিমানের সাথে করে এটা আপনি নিয়ে যেতে পারবেন। এটা আপনার বুকিং দিতে হবে না, এটা হাতে করে ক্যারি করতে পারবেন। এটা আপনার 65 রিয়ালের মধ্যে পাবেন। এটার থেকে বড় যেটা 24 ইঞ্চি, এটা 75 রিয়ালের মধ্যে পাইবেন। আর এটা থেকে বড় যেটা 28 ইঞ্চি, এটা আপনারা পাইবেন মাত্র 99 রিয়ালের মধ্যে। তারপর যদি দেখে আরেকটা অস্থির একটা কালার দেখেন, এটাও কিন্তু অস্থির, অনেক সুন্দর সুন্দর এইবার কালেকশনগুলো কিন্তু চয়েসফুল, যে দেখবে তারই কিন্তু পছন্দ হইবে এইগুলো নেওয়ার জন্য। 2026 সালে নতুন আসছে, দেখছেন এটার মধ্যে চারটা চাকা আছে। এইভাবে যেইভাবে আপনার ইয়া করতে চান দেখেন এইভাবে ঘুরাইতে পারবেন। আর দেখেন লকটা দেখেন, খুব ভালো একটা লক, ভালো মানের লক। তো চেইন আছে, এটা এক চেন, এগুলো কিন্তু এক চেনের। এটা আপনার 20 ইঞ্চি, মাত্র 65 রিয়াল,
المهبل اللي ورا شفتوه؟
165 রিয়াল মাত্র। আর ওই এটা থেকে বড় যেটা
قلنا قاعد يساعدك هذا ولا قاعد يتخوف؟
দেখেন তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। এইখানে আসলেই কিন্তু পছন্দ হইব। আর 2026 সালে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই ইয়েগুলি কিন্তু আইছে।
خلص. هذا معلوم كله.
দেখেন, দেখছেন, এটা কিন্তু আপনারা 24, এটা কিন্তু 32 ইঞ্চি 99 রিয়ালের মধ্যে পাবেন। 28 ইঞ্চি, সরি 28 ইঞ্চি, এটা আপনার বুকিংয়ে দিতে হইব কিন্তু। তারপর যদি দেখেন আরেকটা আছে, পুরা মাথা নষ্ট কালার, এগুলা অনেক সুন্দর। এগুলা এটা ফেভার কিন্তু অনেক ভালো। দেখেন চার চাক্কা, এটার মধ্যেও কিন্তু দেখেন খুব সুন্দর লকগুলো কিন্তু অনেক ভালো। এটা আপনারা পাবেন 75 রিয়ালের মধ্যে। এটা 24 ইঞ্চি, এটা কিন্তু হাতে ক্যারি করতে পারবেন না, এটা কিন্তু আপনার বুকিংয়ে দিতে হইব। এগুলো আপনার বুকিংয়ে দিয়ে নিতে হইব। অনেক সুন্দর। এটার মধ্যে বড়টা 99 রিয়াল। আর এই যে আরেকটা আছে, এটা দেখেন, এটা হচ্ছে 99 রিয়ালের মধ্যে আপনারা পাইবেন। অনেক সুন্দর কালারগুলি, সবারই ভালো লাগবে আশা করি। দেখেন এখানে এইগুলো হচ্ছে 2026 সালে কিন্তু নতুন মডেলের নতুন কালেকশন। এইগুলা এখানে আসলে পছন্দ হবেই। আমার তো বেশি ভালো লাগছে এই কালারটা বেশি ভালো লাগছে। এটা এই হলুদ, তারপরে এটা, এই তিনটা কালার আমার কাছে অস্থির লাগছে। এখানে আরও আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার 99 রিয়ালের মধ্যে পাইবেন। এটা আপনার 28 ইঞ্চি, এইগুলো আপনার বুকিংয়ে দিতে হইব। এটার মধ্যেও চার চাক্কা আছে, দেখেন অনেক সুন্দর। এটার মধ্যেও লকগুলো খুব ভালো, খুব সুন্দর, অস্থির। এটার মধ্যে কালার আছে অনেক, যার যেই কালার নিতে চান এগুলো এখানে সবাই সব কিছুই আছে। এখান থেকে যেইটা নেন আপনারা 99 রিয়াল, 28 ইঞ্চি। আর এই লালের মধ্যে নিলে 85 রিয়াল। আগে ছিল 139 রিয়াল, এখন কিন্তু 85 রিয়াল। এটার মধ্যে যেটাই নেন। আর এখান থেকে যেই নেন আপনার এখানে 4 পিস আছে। এইটা এক পিস, এটা আছে এক পিস, এটা এক পিস, আর এটার সাথে ছোট্ট আর একটা আছে এক পিস, মোট 4 পিস আপনার 258 রিয়াল। আগে ছিল 458 রিয়াল, প্রায় 200 রিয়াল ছাড় আছে। এটা আপনার আছে আপনার 20 ইঞ্চি, এটা 24 ইঞ্চি, এটা 28 ইঞ্চি। আর এটা যাদের বাসায় ছোট বেবি আছে, বাচ্চা আছে, তাদের জন্য খুব কাজে লাগবে এটা। এই 4 পিস 258 রিয়াল। এটার মধ্যে এই কালারটাও নিতে পারবেন, 4 পিসের একই দাম। এই যে এটার মধ্যে আছে 4 পিস, সেম দাম। তারপর একটু নিয়ে এই যে এই কালার আছে, এই কালারও নিতে পারবেন আপনারা, 4 পিস 258 রিয়ালের মধ্যে। তারপর আরেকটা আছে কালার, এই যে এটা, এটার মধ্যেও নিতে পারবেন 258 রিয়ালের মধ্যে। অনেক সুন্দর চয়েসফুল এই কালারগুলো কিন্তু, দেখেন অনেক সুন্দর।
তারপর দেখেন এখানেও আছে, এখানেও আপনারা এইগুলা যে ছোটো যদি নিতে চান এটা 60 রিয়ালের মধ্যে নিতে পারবেন, আর বড়টা আপনারা 80 রিয়ালের মধ্যে নিতে পারবেন। এখান থেকে যেটা নেবেন এই বড়গুলা 80 রিয়ালের মধ্যে নিতে পারবেন। এইগুলো ভালো, দেখেন অস্থির কালার, এগুলো কিন্তু ফেভারের। দেখেন তারপরে এই যে এইগুলো কিন্তু কাপড়ের, এইগুলো কিন্তু একসময় আগে চলতো এইগুলা। দেখেন এগুলো আমাদের রেট লাগাল আছে। ও বড়টা কিন্তু 24 ইঞ্চি, দেখেন 65 রিয়াল, আর ছোটোগুলো কিন্তু 55 রিয়ালের মধ্যে। এখান থেকে যেটাই নিতে চান 55 রিয়াল, আর 28 24 ইঞ্চি হচ্ছে 65 রিয়াল, আর যেটা 28 ইঞ্চি এটা আপনারা পাইবেন 85 রিয়ালের মধ্যে। তো এখানে কিন্তু অনেকগুলো টলি আছে, অনেক টলি আসছে। আর এই যেগুলো প্রথম দেখাইছে এইগুলো কিন্তু সবচেয়ে নতুন, একবারে লেটেস্ট মডেলের। এইগুলো এখনও কিন্তু অনেক দোকানে কিন্তু পাইবেন না, এখন এই জায়গায় কিন্তু নতুন করে নিয়ে আসছে সিটি ফ্লাওয়ার মার্কেটের মধ্যে। এখন 26-এর মডেল তো এটা অ্যাভেলেবেল এখন সব জায়গায়, কিন্তু এইগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু নতুন মডেলের। এগুলো কিন্তু এই যে হাতে যে দেখেন এগুলো কিন্তু ঢেউ ঢেউ, কিন্তু এগুলো কিন্তু সমান না, এগুলো কিন্তু ঢেউ ঢেউ। এই জন্য কিন্তু আরো বেশি বেশি পছন্দ হয়, বেশি ভালো লাগে। এই যে হাত দিলে একবারে টিনের, যেমন বাংলাদেশের টিন আছে না, টিনের মতো যেমন ঢেউ ঢেউ, এরকম ঢেউ ঢেউ খুব ভালো লাগে কিন্তু। এটা ফেভারের অনেক ভালো, একবারে এরকম ওজন না, একটা আছে না অনেক ওজন, ওজন না, ওজনের হালকা হলেও কিন্তু অনেক টিকসই। এগুলো কিন্তু খুব ভালো লাগে, দেখছেন খুব ভালো লাগছে আমার কাছে। তো এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে যে যে দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সামনে কম্বল আছে, এই কম্বলের ভিডিও আসবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। তো দোয়া করবেন আমার জন্য সবাই, আর সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।